আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। যারা নতুন এসেছেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। আমরা প্রতিদিন দুপুর 2টা বাজে এই চ্যানেল থেকে আমরা হাদিসের ভিডিওগুলো শেয়ার করে থাকি আপনাদের সাথে। আজকে ছোট্ট একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটি হাদিস পড়ে শোনাচ্ছি, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়ের নামাজ আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না। পৃথিবীর সকল মানুষ মিথ্যা হতে পারে, সকল কথা মিথ্যা হতে পারে, বাণী মিথ্যা হতে পারে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের ঠান্ডার সময়ের নামাজ যে আদায় করবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তাহলে দুই সময়ের ঠান্ডার নামাজকে কোন ওয়াক্ত? আমরা তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, নামাজের জামাতের সহিত। আর দুই ঠান্ডার নামাজটা কখন? দুই ঠান্ডার সময়ের নামাজ বলতে ফজরের নামাজ। প্রথম হচ্ছে ফজরের নামাজ, অনেক ভোরে উঠতে হয়, অনেক ঠান্ডা, অনেক শীত, অনেক কষ্ট করে ফজরের নামাজ জামাতে আদায় করতে হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের নামাজ হচ্ছে ঠান্ডার নামাজ। এবং আসরের নামাজকে বোঝানো হয়েছে, এবং আসরের নামাজকেও ঠান্ডার নামাজ হিসাবে বোঝানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফজর ঠান্ডার সময়ের শেষের দিকে, ফজর ঠান্ডার সময়ের শেষের দিকে এবং আসর ঠান্ডার সময়ের প্রথম। তাহলে সন্ধ্যার আগে আগে দিয়ে একটু ঠান্ডা শুরু হয় আসর নামাজের পর পরে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজকেও ঠান্ডার নামাজ হিসাবে চিহ্নিত করেছেন। তো দুই নামাজকে বিশেষ করে উল্লেখ করার কারণ হলো, ফজরের নামাজ বেশি ঘুমানোর দরুন এবং আসরের নামাজ কাজকর্মের ব্যস্ততার কারণে আদায় করা কঠিন হয়ে যায়। অতএব যে ব্যক্তি এই দুই নামাজের এহতেমাম করবে সে অবশ্যই বাকি তিন নামাজেরও পাবন্দি করবে। এই হাদিসটি এসেছে হচ্ছে মেশকাত শরীফে হাদিসটি এসেছে। তাহলে আসরের নামাজের আমাদের অনেক ব্যস্ততা থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, অনেক কাজের ব্যস্ততা থাকে। এই কাজকে পারাক করে কাজ থেকে এ বেরিয়ে এসে আমরা যে জামাতে আসরের নামাজ আদায় করি, পাশাপাশি ফজরের নামাজ অনেক ঘুমে থাকি, অনেক কষ্ট হয় আমাদের ঘুম থেকে উঠতে। এই ঘুম থেকে উঠে শীতের রাতে ফজরের নামাজ আদায় করা, অনেক ব্যস্ততা শেষ করে আসরের নামাজ আদায় করা, এই দুটি নামাজ যখন যে জামাতে আদায় করবে, আর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা দুই ওয়াক্ত নামাজ যখনই বেশি বেশি আমরা আদায় করতে পারবো, পাশাপাশি আমাদের আর তিন ওয়াক্ত আমরা কখনো ছুটবে না, এই তিন ওয়াক্ত নামাজও আমরা জামাতের সহিত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। এই হাদিস থেকে আমরা এটা শিক্ষা নিলাম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, বিশেষ করে দুই ঠান্ডার নামাজ তো পড়বই। তাহলে আল্লাহ তাআলা আমাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর যে ওয়াদা, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কথা বলাতে কোনো ভুল হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা একটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।